হ্যালো এভরিওয়ান, আজ আমরা ফ্যাসিবাদ, স্বৈরশাসক, বর্তমানে চলমান হামলা মামলা সম্পর্কিত কিছু ইংরেজি শিখব। ইংরেজি তো আমরা অলরেডি জানি, তবে সমসাময়িক যে বিষয়গুলো তার থেকে নূতন করে কিছু ইংলিশ জানা থাকলে আমাদের ইংলিশের নলেজটা আরও পাওয়ারফুল হবে। তো চলো এমন কিছু ইংলিশ আজকে শিখি। Let's start. ফ্যাসিবাদ, ফ্যাসিজম। সংখ্যালঘু, the minority. সংখ্যাগরিষ্ঠ, the majority. বিচারালয় বা বিচার সভা, ট্রাইব্যুনাল। মামলা হামলা শুরু করা, লঞ্চিং আ কেস অ্যাটাক। অপসারণ করতে হবে, মাস্ট বি রিমুভড। বৈষম্যের শিকার, ভিকটিম অফ ডিসক্রিমিনেশন। পুলিশ প্রশাসনকে ব্যবহার করেছে, The police force was used. ফ্যাসিবাদদের বিচার করতে হবে। Fascism must be judged. আগামীকাল সারাদিন খুনিদের মামলা দিন। Give the case to the murderers all day tomorrow.
ফ্যাসিবাদ, ফ্যাসিজম, সংখ্যালঘু, the minority, সংখ্যাগরিষ্ঠ, the majority, বিচারালয় বা বিচার সভা, ট্রাইব্যুনাল, মামলা হামলা শুরু করা, লঞ্চিং আ কেস অ্যাটাক, অপসারণ করতে হবে, মাস্ট বি রিমুভড, বৈষম্যের শিকার, ভিকটিম অফ ডিসক্রিমিনেশন, পুলিশ প্রশাসনকে ব্যবহার করেছে, The police force was used. ফ্যাসিবাদদের বিচার করতে হবে, Fascism must be just. আগামীকাল সারাদিন খুনিদের মামলা দিন। Give the case to the murderers all day tomorrow. Repeat again. ফ্যাসিবাদ, ফ্যাসিজম, সংখ্যালঘু, the minority, সংখ্যাগরিষ্ঠ, the majority, বিচারালয় বা বিচার সভা, ট্রাইব্যুনাল, মামলা হামলা শুরু করা, লঞ্চিং আ কেস অ্যাটাক, অপসারণ করতে হবে, মাস্ট বি রিমুভড, বৈষম্যের শিকার, ভিকটিম অফ ডিসক্রিমিনেশন, পুলিশ প্রশাসনকে ব্যবহার করেছে, The police force was used. ফ্যাসিবাদদের বিচার করতে হবে, Fascism must be just. আগামীকাল সারাদিন খুনিদের মামলা দিন। Give the case to the murderers all day tomorrow. This is the end of today. See you again in the next class. Bye bye.